3 ঘন্টায় 60টা সৃজনশীল এবং 30টি বহুনির্বাচনী, এই পুরো বিষয়গুলো টাইম ম্যানেজমেন্ট করে সঠিক সময় এক্সাম কমপ্লিট করা কিন্তু একজন স্টুডেন্টের জন্য অনেক টাফ। এই বছরও কি 60টা সৃজনশীল এবং 30টা বহুনির্বাচনী থাকতেছে নাকি এনসিটিবি কর্তৃক যে মানবন্টন দেওয়া হয়েছে আমরা সেই আলোকে দেখে তোমাদেরকে একটা ক্লিয়ার গাইডলাইন দেবো কিভাবে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা বাংলা প্রথম পত্রে ভালো করতে পারবে। সো চলো তোমাদেরকে দেখাই কি থাকতেছে আমাদের আজকের এই ভিডিওতে। আমরা টোটাল 4টা জিনিস জানবো। এক, প্রশ্নের ধরন কেমন হবে, নম্বর বন্টন কেমন হবে, কিভাবে আমরা ফুল মার্কস পেতে পারবো অ্যান্ড পরীক্ষার প্রস্তুতি আমরা কিভাবে নিব। তো প্রথমত আমাদেরকে জানতে হবে যে আমরা কিভাবে মান বন্টন অনুযায়ী পুরো পড়াটা গোছাবো এবং এক্সামে আমাদের কি করব, লেখাটাকে কমপ্লিট করব। আমাদের এক্সাম এবারও 100 মার্কের হবে, বাট এবার 60টা সৃজনশীল থাকতেছে না, একটু ডিফারেন্ট আছে। ডিফারেন্টটা কি? আমরা জানি 100 মার্কের পরীক্ষা হবে। এই 100 মার্কের পরীক্ষার ভিতরে আমাদের 5টা সৃজনশীল লিখতে হবে, 60টা না কিন্তু 5টা। এরপর আমাদের থাকতেছে 30টি বহু নির্বাচনী, এবং বহু নির্বাচনী কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট জায়গা থেকে আসবে, পুরো বই থেকে কিন্তু না, এটা নিয়েও আলোচনা হবে। অ্যান্ড এরপর থাকতেছে আমাদের বর্ণনামূলক প্রশ্ন 20 মার্ক। সো আমাদের টোটাল আবার কি থাকতেছে, 50 নম্বরের সৃজনশীল, 30 নম্বরের বহু নির্বাচনী এবং 20 নম্বরের বর্ণনামূলক প্রশ্ন, টোটাল আমাদের 100 মার্ক। এবার কোন জায়গা থেকে আসবে চলো দেখি। আমাদের সৃজনশীল প্রশ্নের জন্য থাকবে 10 মার্ক, বহু নির্বাচনীর জন্য, বর্ণনামূলক প্রশ্নের জন্য থাকবে আমাদের 10 মার্ক এবং বহু নির্বাচনী 1 মার্ক করেই থাকে। এখন কথা হলো যে ভাইয়া গদ্য থেকে কতটুকু আসবে, পদ্য থেকে কতটুকু আসবে, বাংলা দ্বিতীয় পত্রও আছে, আনন্দপাঠও আছে, এই জিনিসগুলো কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসবে এইটা এবার চলো দেখাই দিই তোমাদেরকে। সৃজনশীলের ক্ষেত্রে আমাদের টোটাল সৃজনশীল থাকবে 8টা, 4টা গদ্য থেকে 4টা পদ্য থেকে, টোটাল 8টা সৃজনশীল থাকবে। এই 8টা সৃজনশীল থেকে তোমাকে অ্যান্সার করতে হবে কি 5টা সৃজনশীল। সো তোমার কাছে কিন্তু চয়েস থাকবে যে তুমি কোন 3টা বাদ দিতে পারবা, ঠিক আছে? অ্যান্ড মাথায় রাখবা আনন্দ পাঠ থেকে বলে নাই কিন্তু, গদ্য এবং পদ্য, এটা মাথায় ঢুকায় নাও। এরপর থাকতেছে আমাদের বর্ণনামূলক প্রশ্ন। কোশ্চেন থাকতে পারে ভাই সৃজনশীলে আমাদের আনন্দপাঠ থেকে আসতেছে না, আনন্দপাঠ থেকে কোশ্চেন আসবে আমাদের বর্ণনামূলক জায়গায়। 4টা বর্ণনামূলক প্রশ্ন থাকবে, এর মধ্যে থেকে 2টার অ্যান্সার করতে হবে, এক একটাতে 10 করে মার্ক। সো 20 মার্ক আমাদের টোটাল বর্ণনামূলক কোশ্চেনে থাকবে। প্রত্যেকটি প্রশ্নের 2টি করে অংশ থাকবে, কতে থাকবে 3 মার্ক এবং খতে থাকবে 7 mark. So kind of a সৃজনশীল, বাট সৃজনশীল না কিন্তু, ঠিক আছে? এরপর আমাদের থাকতেছে বহু নির্বাচনী, গদ্য থেকে 15টা বহু নির্বাচনী এবং পদ্য থেকে 15টা বহু নির্বাচনী, আমাদের টোটাল থাকতেছে কত, 30 মার্ক। সো এই হলো আমাদের টোটাল প্ল্যান যে আমাদের কোন জায়গা থেকে কতটুকু কোশ্চেন আসবে, আমরা কিভাবে অ্যান্সার করব, ঠিক আছে? সো নিজের প্ল্যানিংটা কিন্তু গুছিয়ে দেওয়া মাস্ট। এখন কথা হলো ভাইয়া আমরা পড়তেছি বাট কিভাবে ভালো মার্ক পাবো, এইটা এখন তোমাদেরকে বলবো। সৃজনশীলে ভালোভাবে লিখতে হলে কি কি জিনিস মেনটেন করতে হবে? এক, প্রশ্নটাকে ভালোভাবে বুঝতে হবে। তুমি প্রশ্ন পড়লা একটা, বাট তুমি বুঝতেই পারলা না তোমার কোন টপিক থেকে কোশ্চেনটা আসছে, তাহলে কিন্তু ভাইয়া তুমি যতই লেখো ভালো মার্ক পাবা না। সো কোশ্চেনটাকে ভালোভাবে বুঝতে হবে। সেকেন্ড, নিজের ভাষায় সুন্দর করে লিখতে হবে। তুমি মনে করো গাইড পড়েছো এবং আরও অনেক ইউটিউবে ভিডিও টিডিও দেখে তাদের মতো করে লেখা ট্রাই করলা, আলটিমেটলি কোনো বেনিফিট নেই, তোমার নিজের মতো করে লিখতে হবে।
থার্ড, উদাহরণ দিতে হবে, বেশি বেশি উদাহরণ দিতে হবে, ঠিক আছে? তুমি যদি বেশি উদাহরণ দিতে পারো তোমার লেখার মানটা অনেক বেড়ে যাবে। অ্যান্ড ফোর্থ, প্রতিটা প্রশ্নের ক্ষেত্রে 1 2 3 4 ক খ গ ঘ, এই ক খ গ ঘ আমরা আগে থেকে অ্যান্সার করি। সো প্যারা প্যারা করে লিখতে হবে। ক মার্কের জন্য 1 প্যারা, খ মার্কের জন্য 2 প্যারা, গ মার্কের জন্য 3 প্যারা এবং ঘ মার্কের জন্য 4 প্যারা। সো এই স্ট্র্যাটেজিতে আমরা বাংলা লিখবো। এরপরে আনন্দপাঠ থেকে যে বর্ণনামূলক প্রশ্ন আসে, 10 10 20 মার্কের কোশ্চেন থাকবে, এইটা আমরা কিভাবে লিখবো? প্রশ্ন আগে কি জানতে চেয়েছে এইটা আগে বুঝতে হবে। আমাকে কি তোমার আদু ভাই থেকে কোশ্চেন এসেছে নাকি আমার মামার বাড়ির বরযাত্রী থেকে প্রশ্ন, কোন জায়গা থেকে প্রশ্ন আসছে এইটা আগে বুঝতে হবে। এটা বুঝলেই খেলা অর্ধেক ডান। এরপরে সুন্দরভাবে লেখা শুরু করতে হবে এবং তোমাকে মার্জিনটা মেনটেন করতে হবে। বাংলার ক্ষেত্রে কিন্তু হাতলার লেখা সুন্দর করাটা মাস্ট, সো ওই প্রপার অ্যালাইনমেন্টটা মেনটেন করতে হবে। অ্যান্ড থার্ড হলো নিজের ভাষায় গল্প, যে সৃজনশীল যেভাবে নিজের ভাষায় গুছিয়ে লিখবা, এই সেমভাবে তোমাকে আনন্দপাঠটাও কি গুছিয়ে নিজের ভাষায় লিখতে হবে, ঠিক আছে? অ্যান্ড বহু নির্বাচনীর জন্য আমরা কোন জায়গাটা থেকে প্র্যাকটিস করব? বহু নির্বাচনের জন্য আমাদের অধ্যায়ভিত্তিক যে যে জিনিস আমরা তোমাদেরকে দাগানো বইয়ের মাধ্যমে দিয়ে দিয়েছি ওই জিনিসগুলো কিন্তু ভালোভাবে ফলো করবো। আমরা কিন্তু তিনটা কালার ইউজ করেছি, red, yellow and green. So green যে যে জায়গাগুলো আছে অ্যান্ড ইয়েলো যে যে জায়গাগুলো আছে ওগুলো কিন্তু তোমাদের বহু নির্বাচনের জন্য মাস্ট। সো এই জায়গাটা ওই বইয়ের দাগানো জায়গাগুলো থেকে ভালোভাবে পড়ে নিতে হবে। এরপরে কি আছে, নিয়মিত প্র্যাকটিস করতে হবে, কুইজের মাধ্যমে প্র্যাকটিস করতে হবে, নিজেকে কোশ্চেন করতে হবে, আচ্ছা এই কোশ্চেনটা যদি অন্যভাবে আসে আমি কি অ্যান্সার করতে পারবো? অ্যান্ড থার্ড, পরীক্ষার হলের ক্ষেত্রে খুব ভালোভাবে এটা মেনটেন করতে হবে যে ক মার্কে বা হলো ক নম্বরে কোনটা আসছে, আমি কি ক দেখলাম গ দাগালাম, ঘ দেখলাম ক দাগালাম, এইটা করা যাবে না। সো অনেক সময় কিন্তু চোখের ধাঁধার কারণে আমরা দেখি একটা দাগায় ফেলি একটা। এক্সাম হলে আমার ক্ষেত্রে এই ভুলটা হতো। So I suggest all of you যে তোমরা এই ভুলটা করো না, কোশ্চেনটাকে ভালোভাবে ধরো, ধরে দেন তুমি ওএমআরে বৃত্ত ভরাট করো, ঠিক আছে? অ্যান্ড আমাদের এই পুরো ফ্রি কোর্সটাতে কী কী থাকতেছে, তোমাদের হাফ ইয়ারলি অর্ধবার্ষিক যে প্রিপারেশনটা, এখানে আমাদের কি কি থাকতেছে দেখো। এখানে আমরা তোমাদেরকে টোটাল 5টা জিনিস প্রোভাইড করবো, আরও অনেক কিছু, বাট বেসিকলি 5টা জিনিস। তোমাদের কোন কোন জায়গা থেকে কমন প্রশ্ন আসবে ওই জিনিসগুলো কিন্তু আমরা ক্লাসের ভিতরে দেখাই দিব। সেকেন্ড, প্রতিটি বিষয় থেকে 2 সেট করে one shot class, and one shot ক্লাসের ভিতরে কিন্তু আমরা বলবো যে এই টপিক থেকে বেশি ইম্পর্টেন্ট, এই টপিক থেকে কম ইম্পর্টেন্ট। সো ওই ওয়ান শট ক্লাসটা কিন্তু মাস্ট। অ্যান্ড 6টা সাবজেক্টই আমরা কাভার করতেছি তোমাদেরকে। এরপর তোমাদের জন্য থাকবে এক্সামে প্র্যাকটিস করার জন্য স্পেশাল তোমাদের রেকর্ডেড ক্লাস। সো আমাদের অনেকগুলো ক্লাস করানো থাকে, অ্যান্ড এই ক্লাসগুলোকে তোমরা পরে করতে পারবা নাকি না অনেক ধরনের কনফিউশন থাকে, বাট এই ক্লাসগুলো তোমরা পরে করতে পারবা, because এই কোর্সের রেকর্ডেড অপশনে তোমাদের ক্লাসগুলো দেয়া থাকবে। অ্যান্ড একটু আগে বললাম দাগানো বই অ্যান্ড মডেল টেস্টের এই পুরো অ্যাক্সেসটা তোমরা পেয়ে যাবা, যেটা তোমাদেরকে পুরো বছর জুড়ে পড়তে সাহায্য করবে, ঠিক আছে? সো এখন কথা হলো যে ভাইয়া আমরা কোর্সটা কিভাবে কিনতে পারি? আমাদের 10 মিনিট স্কুলের অ্যাপ থেকে অ্যান্ড 10 মিনিট স্কুলের ওয়েবসাইট থেকে তোমরা দুইভাবেই আমাদের কোর্সটা কিনে ফেলতে পারো। অ্যান্ড কোর্সটা কিন্তু একদম ফ্রি, কেউ মনে করো না যে কিছু পে করতে হবে।
আরেকটা কোশ্চেন যে ভাইয়া আমরা প্রিপারেশন নিচ্ছি বাট আমরা আপনাদের সাথে কানেক্টেড থাকতে চাই। আমাদের Class 6 এর সুপার স্টুডেন্টস এই গ্রুপটাতে আমাদের সবগুলো টিচার অলওয়েজ অ্যাভেলেবেল আছে। তোমাদের বাংলা নিয়ে, বিজিএস নিয়ে, ম্যাথ অ্যান্ড আদার যে যে সাবজেক্ট আছে সকল ধরনের কনফিউশন এই গ্রুপটাতে আমরা ক্লিয়ার করে দিই। অ্যান্ড গেস what, এখানে আমরা যাদের সাথে ছবি তুলেছি তারা কিন্তু গত বছর আমাদের পুরো দেশ থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়া স্টুডেন্ট। সো আমি চাই তুমিও পরবর্তীতে এই ছবির সাথে যুক্ত হও। এজন্য কি করতে হবে, আমাদের সাথে যুক্ত থাকতে হবে। তাই এখনই এই গ্রুপটাতে জয়েন হয়ে যাও এবং তোমার প্রিপারেশনকে করে ফেলো 100-তে 100।